আপনার facebook এর মধ্যে রিল ভিডিওগুলো যদি ভাইরাল না হয়, যদি আপনার facebook এর মধ্যে রিল পোস্টগুলোতে ভালো রিচ না আসে, তাহলে আপনি ডেফিনেটলি বুঝবেন যে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি কিছু মিস্টেক করছেন এবং সেই মিস্টেকের জন্য আপনার facebook রিচ দিতে পারছে না, জেনারেলি আপনার রিলগুলোতে বন্ধুরা ভালো ভিউজ আসছে না। আজকে আমি সাতটা পাওয়ারফুল টিপস এমন আলোচনা করব এবং তার সঙ্গে কিছু প্র্যাকটিক্যালি আমি দেখাবো যেগুলোকে ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে বন্ধুরা ভালো ভিউজ আসবে, লক্ষাধিক অডিয়েন্সের কাছে আপনার রিলটা পৌঁছাবে, আপনি এখান থেকে সাকসেস পেয়ে একটা আর্নিংয়ের জায়গায় কিন্তু যেতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাবো বন্ধুরা ভিডিওর নেক্সট পার্টে। শুধু বলবো চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগলে তখন লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা সঙ্গে থাকবেন। বন্ধুরা প্রথমে আমি যে টিপসটি বলবো সেটা হচ্ছে যে প্রথম তিন সেকেন্ড খুব ইম্পর্টেন্ট একটা রিলের মধ্যে, মানে একটা দর্শক আমরা ডিসাইড করি যে সেই রিলটা আমরা দেখব কি দেখব না মাত্র তিন সেকেন্ডে। সো আপনি যে রিলটা আপলোড করবেন সেই রিলে বন্ধুরা এমন কিছু হুক দেওয়ার চেষ্টা করুন প্রথম তিন সেকেন্ডে, যাতে কোনো দর্শক স্কিপ না করে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনি যে ফ্রন্ট কভার যেটা দিচ্ছেন সেই ফ্রন্ট কভারের মধ্যে এমন কিছু কিউরিসিটি বা এমন কিছু আপনি জিনিস সেট করবেন যাতে প্রত্যেকটা দর্শক খুব কৌতূহলপূর্বক কিন্তু সেই রিলটায় ক্লিক করে বন্ধুরা ভিডিওটি দেখে বা সেই ভিডিওটি কিন্তু প্লে করে। সেকেন্ড আমি যে পয়েন্টটি বলবো বন্ধুরা, আপনার রিলগুলো কিন্তু নাইন is to sixteen রেশিওতে আপনাকে কিন্তু করতে হবে, মানে ভার্টিক্যালি আপনাকে রিলগুলো ক্রিয়েট করতে হবে। আপনার রিলটি এইচডি কোয়ালিটি থেকে ফোর কে কোয়ালিটিতে আপনাকে কিন্তু কনভার্ট করতে হবে। আপনি যত ভালো কোয়ালিটির রিল এখানে আপলোড করবেন, যত ভালো কোয়ালিটির ভিডিও এখানে আপলোড করবেন, facebook তত কিন্তু রিচ আপনাকে কিন্তু বাড়াবে। বন্ধুরা তৃতীয় যে অপশানটি বলবো, আপনাকে কিন্তু ক্যাপশানের সঙ্গে সঙ্গে ভালো হ্যাশট্যাগ কিছু ইউজ করতে হবে। মানে আপনি যে রিলটি দিচ্ছেন সেই রিলে আপনি টেক্সট অ্যাড করুন, আপনি ক্যাপশান দিন, কল টেকেন অ্যাকশান আপনি দিন, যাতে আপনার ফলোয়ার্স এখান থেকে গেন হয়। এবং তার সঙ্গে সঙ্গে কিছু পপুলার হ্যাশট্যাগ আছে, যেমন hashtag reels, hashtag reels challenge, hashtag viral, hashtag trending. বন্ধুরা এই যে হ্যাশট্যাগুলো, এগুলো ম্যান্ডেটরিলি আপনাকে কিন্তু বন্ধুরা ইউজ করতেই হবে। বন্ধুরা চার নম্বরে আমি যে পয়েন্টটি বলবো, আপনাকে কিন্তু ট্রেন্ডিং মিউজিক ফলো করতে হবে। আপনারা ইন্সপিরেশন মিউজিক থেকে শুরু করে অনেক ট্রেন্ডিং সং আপনারা পেয়ে যাবেন facebook এর অডিও লাইব্রেরি থেকে। এবং facebook এর অডিও লাইব্রেরি থেকে যদি আপনি সেই মিউজিকগুলো নিয়ে যদি আপনি আপনার রিলসের মধ্যে বন্ধুরা অ্যাড করেন, তাহলে কিন্তু সেখান থেকে ট্রেন্ডিংয়ে থাকার কারণে আপনার রিল ভিডিওগুলো বন্ধুরা ভাইরাল কিন্তু হতে পারে। ইন জেনারেলি ভালো ভিউজ কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে facebook এর মধ্যে যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো যদি আমি ইউজ করি তাহলে কি কোনো প্রবলেম হবে? বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট হবে না, যদি আপনি facebook এর মিউজিক লাইব্রেরি থেকেই যদি মিউজিকগুলো নিয়ে আপনি ব্যবহার করেন। বন্ধুরা পাঁচ নম্বর পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার কিন্তু ওয়াচ টাইম বাড়াতে হবে আপনার রিলসের মধ্যে। পনেরো থেকে তিরিশ সেকেন্ডের উপরে আপনি কিন্তু রিলগুলো বন্ধুরা বানানোর চেষ্টা করবেন এবং সেই রিলগুলো লুপেবল আকারে আপনি কিন্তু বানাবেন। মানে অনেকে দেখবেন পাঁচ থেকে ছ সেকেন্ডের ভিডিও বানায় এবং সেই ভিডিও শুরু হয় শেষ হয় কখন আপনি কিন্তু বুঝতে পারেন না, মানে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু চালু হয়ে যায় প্রথম থেকে, যার কারণে সেই পাঁচ ছ সেকেন্ডের রিলটা বন্ধুরা বারবার আমরা কিন্তু প্লে করে দেখে নিই এবং সেই রিলগুলো বারবার দেখার কারণে ফেসবুক মনে করে সেই রিলসের মধ্যে এমন কিছু আছে মানুষ বারবার দেখছে, সো আরও কিন্তু অডিয়েন্সের কাছে সেই রিলগুলো কিন্তু পৌঁছায়। বন্ধুরা ছ নম্বর পয়েন্টে আমি বলবো যে টাইমিং is very important. আপনার যখন খুশি ইচ্ছা হবে আপনি রিলগুলো আপলোড করবেন। আপনার ফেসবুকের মধ্যে রিল ভিডিওগুলো বন্ধুরা কোনোদিনই ভালো ভিউজ আসবে না, আপনাকে কিন্তু টাইম ফিক্স করতে হবে। সকাল নটা থেকে এগারোটা বা রাত আটটা থেকে দশটা, এই টাইমে ফেসবুকের অডিয়েন্স সব থেকে বেশি কিন্তু অ্যাক্টিভ থাকে। আপনি চাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে গিয়ে আবার অডিয়েন্সটা কোন টাইমে অ্যাক্টিভ সেটাও আপনি দেখে নিতে পারবেন, কিংবা আমি যে টাইম স্লটটা বললাম সেই টাইমে আপনি টাইম ফিক্স করে আপনি কিন্তু রিলগুলো আপলোড করে দেখুন, ডেফিনেটলি বন্ধুরা ভালো রেজাল্ট আপনি পাবেন এবং ভালো ভিউজ আপনি কিন্তু জেনারেট করতে পারবেন। বন্ধুরা সাত নম্বর পয়েন্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনার পেজ বা প্রোফাইল থেকে বন্ধুরা কাস্টমাইজেশন সেটিংস ঠিকঠাক করতে হবে। আপনার ফেসবুকের মধ্যে প্রোফাইল, কভার ফটো থেকে শুরু করে একটা বায়ো আপনার সেট করতে হবে যে কী ধরনের আপনি কাজ করেন, তার সঙ্গে সঙ্গে ফেসবুকের মধ্যে আপনি কোন ক্যাটাগরির রিল বা কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করবেন, আপনি কি কমেডির ভিডিও বানাবেন না এন্টারটেইনমেন্ট করবেন, বন্ধুরা সেটা কিন্তু আপনার ফেসবুকের মধ্যে সেটিংস ঠিকঠাক করতে হবে। এই সাতটা জিনিস আপনি যদি ঠিকঠাক করে নিয়ে যদি ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে আপনি কাজ করেন, ডেফিনেটলি বন্ধুরা ফেসবুক কিন্তু আপনার ভিডিওতে ভালো রিচ দেবে এবং সেখান থেকে আপনি কিন্তু ভালো ভিউজ জেনারেট করতে পারবেন। বন্ধুরা আমি ফেসবুকের মধ্যে গিয়ে কিছু প্র্যাকটিক্যালি সেটিংস আমি দেখাতে চাইবো এবং কিছু জিনিস আমি দেখাবো যেটাকে ফলো করে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ফেসবুকের মধ্যে পেজ বা প্রোফাইল ঠিক আছে কিনা এবং আপনাকে কী করতে হবে। আপনি তো সাতটা পাওয়ারফুল টিপস জেনেছেন এবং তার সঙ্গে সঙ্গে দেখুন আমি ফেসবুকের মধ্যে যাব। দেখুন এখান থেকে আমি ফোনের মধ্যে চলে এসে আমি ফেসবুকের অ্যাপটি আমি ওপেন করেছি। আমরা যদি স্ক্রল করি দেখুন নিচেই আপনারা কিন্তু রিল অপশানটা দেখতে পান। দেখুন প্রথমে বঙ্গোপসাগর থেকে শুরু করে মাছের যে ভিডিও আপনারা যদি আমি এখান থেকে স্ক্রল করি আপনারা দেখতে পারবেন বন্ধুরা। দেখুন এই যে কভার ফটো থেকে শুরু করে এই যে রিল প্রথম তিন সেকেন্ডে দেখুন কি জায়ান্ট আকারের একটা কিন্তু স্নেক সাপ এখান থেকে আপনারা দেখছেন। সবাই কিন্তু বন্ধুরা একটি কিউরিওসিটি থাকবে এবং এই ভিডিও কিন্তু দেখুন লুপেবল আকারে চলছে। দেখুন আমি এটাই বলছিলাম যে লুপেবল ভিডিও দেখুন দু তিন সেকেন্ডের একটা ভিডিও বারবার কিন্তু চলছে। আমি যদি স্ক্রল করি দেখুন পরপর স্ক্রল করলে দেখবেন আপনারা যে কোন ভিডিও আপনাকে যে অ্যাট্রাকটিভ লাগছে, কোন ভিডিওকে আপনি শুনতে চাইছেন, দেখতে চাইছেন, এখান থেকে আপনারা প্রত্যেকটা রি ভিডিওগুলো কিন্তু এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারেন। দেখুন এখান থেকে। সো এভাবে কিন্তু আপনাকে ফলো করতে হবে, পুরো স্ক্রিন জুড়ে কিন্তু নাইন is to six point রেশিওতে কিন্তু রিল ভিডিওগুলো বানাতে হবে। দেখুন কত কিন্তু ভয়ঙ্কর, কত কিউরিওসিটি নিয়ে একটা এই ভিডিওগুলো এখান থেকে আপলোড করছে। দেখুন তো স্বাভাবিকভাবেই তো এই ভিডিওগুলো মানুষকে পুরো দেখবেই। আপনাকেও আপনার রিলসের মধ্যে বন্ধুরা এই কাজগুলো করতে হবে। বন্ধুরা এখান থেকে বেরিয়ে যদি আমি আমার প্রোফাইলের মধ্যে এই ছবিতে ক্লিক করি দেখুন আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে পুরো পেজটি চলে এসেছে। দেখুন এখান থেকে যে ফলোয়িংগুলো দেখাচ্ছে এইট ফোর সেভেন ফলোয়িং, আমি একটা প্রোফাইলের মধ্যে এসেছি।
এই ফলোয়িংয়ের মধ্যে ক্লিক করে আপনাকে কিছু ফলোয়িং বন্ধুরা কমাতে হবে। যে সমস্ত ফলোয়িং আপনি করে রেখেছেন, দেখবেন এখান থেকে অনেক আনইউজুয়াল ফলোয়িং আপনি করে রেখেছেন, এখান থেকে আপনার ফলোয়িংয়ের সংখ্যাটা আপনি কিন্তু কমাবেন এবং আপনাকে ফলোয়ার্সের সংখ্যা আপনাকে বাড়াতে হয়। সো এখান থেকে দেখছেন আমি দুটো এখান থেকে ফলোয়িং কমিয়ে দিয়েছি, আটশো পঁয়তাল্লিশটা ফলোয়িং এখান থেকে আমার দেখাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা বায়ো কিন্তু আমার আছে, আপনাকেও কিন্তু এই বায়োটা অ্যাড করতে হবে। আপনাদের এই বায়ো বা এখান থেকে সমস্ত সেটিংস ঠিকঠাক করার জন্য আপনার ডান দিকে যে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডটসে ক্লিক করলে আপনার এখান থেকে অনেক সেটিংসের অপশান দেখতে পাবেন। একদম প্রথমে দেখতে পাবেন এডিট অপশান, প্রোফাইল স্ট্যাটাস থেকে শুরু করে অনেক কিছু। প্রথমে যদি এই এডিটে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে প্রোফাইল পিকচার, বাবার ফটো থেকে শুরু করে এখান থেকে দেখতে পাচ্ছেন বায়ো বলে বন্ধুরা, এখান থেকে এডিটে ক্লিক করে আপনি কিন্তু আপনার বায়োটা আপনি ঠিকঠাক করতে পারেন, মানে আপনি কী ধরনের কাজ করবেন সেটা আপনার অডিয়েন্সকে আপনি জানাবেন। আরও যদি স্ক্রল করেন আপনি এখান থেকে দেখবেন এডিট অপশান, সেখান থেকে আপনি কিন্তু ক্যাটাগরি দেখুন, এখান থেকে ক্যাটাগরি অনেক ক্যাটাগরি আছে ফেসবুকের মধ্যে। আপনি কিন্তু এখান থেকে আপনার ক্যাটাগরি বন্ধুরা সিলেক্ট করে নেন। আপনি ডিজিটাল ক্রিয়েটারের সঙ্গে আরও দুটিতে কিন্তু ক্যাটাগরি এখান থেকে ঠিকঠাক সিলেক্ট করতে পারেন এবং আপনি এই ক্যাটাগরির উপরই কাজ করবেন। তো দেখুন এখান থেকে আমি ব্যাক করে পুরো চলে আসবো। একদম ব্যাক করে চলে এসে দেখুন এখান থেকে আমার এই ভিডিওগুলো বন্ধুরা একটাও কিন্তু অটোমেটিক্যালি প্লে হচ্ছে না, মানে আমি অটোমেটিক প্লেটা আমি বন্ধ করে রেখেছি। তার জন্য আপনাদের ডান দিকে যে ছোটো তিনটে লাইন বা ছোটো প্রোফাইল পিকচার দিচ্ছেন এখানে যাবেন, তারপর দেখবেন এই সেটিংসের আইকন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে স্ক্রল করে দেখবেন মিডিয়া বলে একটা অপশান। তো এই মিডিয়ার মধ্যে এসে আপনার কিন্তু নেভার অটো প্লে ভিডিও এই জায়গাটা কিন্তু অন করতে হবে। দেখুন আমি অফ করে দিচ্ছি এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এই জায়গাটা আপনি অন করে রাখবেন, তাহলে ফেসবুকের মধ্যে অটোমেটিক্যালি আপনার এই ভিডিওগুলো বন্ধুরা প্লে হবে না, আপনার ডিভাইস থেকে আপনার এই ভিডিওগুলো চলে যাবে। তো এই কাস্টমাইজেশন সেটিংসটা আপনাকে অবশ্যই ঠিকঠাক করতে হবে। আপনার ক্যাটাগরিটা ঠিকঠাক করে নিয়ে আপনাকে একটা বায়ো দিতে হবে, প্রোফাইল পিকচার থেকে শুরু করে পাওয়ার ফটো বন্ধুরা এগুলো দিয়ে সমস্ত কাস্টমাইজেশন সেটিংস ঠিকঠাক করে একটা নিচ একটা ক্যাটাগরি আপনাকে বেছে নিয়ে আপনাকে ধারাবাহিক ওয়েতে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। যত ভালো কোয়ালিটির ভিডিও আপনি আপলোড করতে পারবেন তত ভালো হবে। আপনি ইউনিক আকারেই এখানে কাজ করবেন, অন্য কারোর ভিডিও নিয়ে বন্ধুরা রিউজ কন্টেন্টের মধ্যে যাবেন না। ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু খুবই কঠিন। আপনি যদি একটা মিস্টেক এখান থেকে করেন, একটা রিউজ কন্টেন্ট থেকে শুরু করে যদি আপনার কপিরাইট আসে, জেনারেলি কিন্তু ফেসবুক আপনার রিচ কিন্তু ডাউন করে দেবে, আপনার ইনকাম কিন্তু বন্ধুরা এখান থেকে কমিয়ে দেবে। তো আজকের ভিডিওতে আমি সেই সাতটা পয়েন্টের সঙ্গে সঙ্গে আমি ফেসবুকের মধ্যে সেই কাস্টমাইজেশন সেটিংসও দেখানোর চেষ্টা করেছি, যেগুলোকে যদি আপনি ফলো করেন তো বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু রেজাল্ট পাবে। সো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি আরও কিছু কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বড় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.